প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। জঙ্গলের পাশ থেকে অবৈধভাবে তোলা হচ্ছিল মোরাম, অভিযোগ পেয়ে অভিযান চালালো মেদিনীপুর রেঞ্জের বনকর্মীরা। ঘটনাটি রবিবার দুপুর একটা নাগাদ মেদিনীপুর সদরের নন্দগাড়ি এলাকায়। জানা গিয়েছে, কঙ্কাবতী গ্রাম পঞ্চায়েতের নন্দগাড়ি এলাকায় একটি জায়গা থেকে গর্ত খুঁড়ে মোরাম তোলা হচ্ছিল। খবর পেয়ে সেখানে পৌঁছায় গোপগড় বিট অফিসার সহ অন্যান্য বনকর্মীরা। মোরাম তোলার অনুমতি ও প্রয়োজনীয় কাগজপত্র দেখতে চাইলে কোনো কাগজ দেখাতে পারেননি। এরপর মোরাম তোলার কাজ বন্ধ রেখে আইনি ব্যবস্থার পথে হাঁটতে শুরু করে বন দপ্তর। বিট অফিসার মলয় নন্দী বলেন, গোপন সূত্রে খবর পেয়েছিলাম এক জায়গা থেকে মোরাম তোলা হচ্ছে, কাজ বন্ধ করা হয়েছে। জানানো হয়েছে জমি সহ প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে। যদি বন দপ্তরের জায়গা হয় আইন অনুযায়ী কড়া পদক্ষেপ নেওয়া হবে। এরপর পুরো বিষয় নিয়ে তিনি আরো কি জানিয়েছেন শুনুন।
অ্যাকচুয়াল দেখুন, আজকে সকালবেলা একটা কমপ্লেন আসে পাবলিকের কাছ থেকে। সেই কমপ্লেনের ভিত্তিতে পাবলিক কমপ্লেন করছিল যে ফরেস্টের জায়গা সংলগ্ন জায়গা থেকে মোরাম তুলছে। আসার পরে আমরা এসে দেখতে পাই একটা মোরাম এবং আপনার ট্রাক্টরে মোরাম লোড করা হচ্ছে। তো আমরা তার যাবতীয় ডিটেলস নিয়েছি, আমরা কাজটাকে বন্ধ করেছি। আমরা এখনও শিওর নয় যে জায়গাটা ফরেস্টের বা রায়ত জায়গা বা খাস ল্যান্ড। আমরা এটা সার্ভে করে দেখব। আপাতত কাজ বন্ধ করা হয়েছে, সার্ভে করে দেখার পরে আপনাদেরকে বলবো। দেখুন, ফরেস্ট ডিপার্টমেন্টের কাছ থেকে কনসার্ন কোনো অনুমতি পাওয়া যায়নি। এবার অন্য কোনো দপ্তরের কাছ থেকে নিয়েছে কি না, যতক্ষণ না পর্যন্ত যে ওনার আছে তার সঙ্গে আমরা কথা বলছি বা তার ইনভেস্টিগেশন চলার পরে আমি বলতে পারবো যে কী আছে কি না না আছে। দেখুন, অ্যাকচুয়াল এটা বারবার আমাদের যত জেলাস্তরীয় যত মিটিং হয় বা আমাদের কনসার্ন যে বন সুরক্ষা কমিটিগুলোর সঙ্গে মিটিং হয়, প্রত্যেককে এই বিষয়ে সচেতন করা হচ্ছে এবং কনসার্ন যে লাইন ডিপার্টমেন্ট আছে, পঞ্চায়েত আছে, আপনার ফায়ার ব্রিগেড আছে, তারাও সতর্ক করছে। তো কেন এবং কিভাবে করছে সেটা আমরা পর্যবেক্ষণ করে দেখছি।
আপনার নাম?
আমার নাম মলয় কুমার নন্দী, বনক্ষেত্রাধিকারী, গোপগড় বনক্ষেত্র।
হ্যাঁ, দুটোই বাড়ি।
হুম হুম নাম্বার ডালার নম্বর দিয়ে ছবি তুলে নিচে ঢুকে গেছে। হুম হুম এগুলো খালি করে তোর বাড়িতে রাখ। হ্যাঁ, জেসিবি আর ট্রাক্টরটা খালি করে তোর বাড়িতে রাখ।
হ্যাঁ, এই খালি করে দে। গাড়ি খালি
তুই দুটো দিন বন্ধ রাখতে হবে তোকে, বুঝলি? দুটো দিন বন্ধ রাখতে হবে।
কে কমপ্লেন করছে? ছবি টবি তুলে নাই পাঠিয়ে।
জরিপ জরিপ হবে, জরিপ করার পরে করবি, ওটা বন্ধ রাখ। গাড়িগুলো ছবিগুলো তুলে নে, গাড়ির নম্বরগুলো।
আরে কালকে তো বিডিও ফোন করছিল, সেই মদ দোকান, হাঁড়া দোকানে ছিল, হাঁড়া দোকান বসছে ওখানে, ওই ওইটা বলছি, তখন আমি কাজে সাইটে ছিল। কালকে লাগিয়েছি।
তুমি তো আরো ঠান্ডা ঠান্ডা
না।
কি মাথায় টাকা
থেকে তুলেছিস? দাদা ক্যাপটা দুটো নম্বর, দাদা জেসিবি নম্বরটা।